নমস্কার বন্ধুরা, আমি আজকে টমেটো সসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে দু কিলো আমি টমেটো পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আমি আর কাটাটা দেখালাম না, আপনারা কম বেশি সবাই টমেটো কাটতে পারেন। এখন কিন্তু বাজারে খুব কম দামে টমেটো পাওয়া যাচ্ছে। এই টাইমে আপনারা টমেটো কিনে টমেটো সস বানিয়ে রেখে দিতে পারেন। আমরা কিন্তু টমেটো সস সব কিছুতেই খেয়ে থাকি, যে কোনো স্ন্যাক্স বলুন কিংবা চাউমিন, এগরোল, মোগলাই, যে কোনো কিছুতেই কিন্তু আমরা টমেটো সস খেয়ে থাকি। টমেটো সস কিন্তু ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে। বাড়িতেই যদি কোনো রকম নির্ভেজাল ছাড়া যদি টমেটো সস বানিয়ে নেওয়া যায়, আমরা যে বাজার থেকে টমেটো সসটা কিনে খাই সেটা কিন্তু কেমিক্যাল দেওয়া থাকে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি টমেটো সসের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি টমেটোটাকে প্রথমে সিদ্ধ করে নেব। আমি একটা মশলা দেবো, জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ, কটা গোলমরিচ, এগুলো আমি একটা পুটলি বেঁধে নেব। আমি টমেটোর মধ্যেই দিয়ে দেবো, আপনারা চাইলে জল দিয়ে আলাদা করে এটাকে সিদ্ধ করে নিতে পারেন। আমি টমেটোর মধ্যে দিয়ে দেবো কেন, একবারে এর যে এই মশলাগুলো তো লাগবে না, এর যে ফ্লেভারটা সেটাই কিন্তু লাগবে। তাহলে চলুন এটাকে আমি বেঁধে নিই। দেখুন বন্ধু, একটা কড়াই নিয়ে নিয়েছি, এবার কড়ার মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। জল ছাড়াই কিন্তু টমেটোটা সিদ্ধ হয়ে যাবে, কোনো জলের প্রয়োজন পড়বে না এখানে। দেখুন বন্ধু, টমেটোগুলো সব দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো রঙের জন্য একটা বিট আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর সাত আট কোয়া রসুন। আমি এখানে পেঁয়াজ রসুন দিয়েছি, আপনারা পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু এই টমেটো সসটা বানিয়ে ফেলতে পারেন। দেখুন বন্ধুরা, দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা, নুন দিয়ে দেবো। নুনটা দিলে কী হবে, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে।
এবার গ্যাসটা ধরিয়ে দেবো। এখানে যে মশলার পুটলিটা বেঁধেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, টমেটোটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে টমেটোটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে তারপর মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে টমেটো সস বানিয়ে নেবেন, বানিয়ে খেয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন হলো। দোকানের থেকে স্বাদ কিন্তু কিছু কম হবে না। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি নিভিয়ে দেবো। নিভিয়ে এটাকে ঠান্ডা করে নেবো। তারপর মিক্সিতে দিয়ে আমি এটাকে একটু ঘুরিয়ে নেবো। দেখুন বন্ধুরা, টমেটোটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন পুটলিটা তুলে এবার ফেলে দেবো। এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি এবার অল্প অল্প করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি আর এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার আমি ডাইরেক্ট ছাঁকনির মধ্যে দিয়ে দেবো। যেহেতু এই কড়াইতেই আমি করব বলে আমি কড়াইতেই ডাইরেক্ট সেঁকে নেব। অবশ্যই কিন্তু সেঁকে নেবেন। এইভাবে আমি সব টমেটো সসটা সেঁকে নেব। দেখুন বন্ধুরা, ছেঁকে নিয়েছি আর দেখুন কতটা ছেবড়া বেরিয়েছে। দেখুন, আপনারা অবশ্যই ছেঁকে নেবেন। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। দেখুন বন্ধুরা, টমেটো সসটা ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দেবো চিনি। এখানে আমি এক কাপ চিনি দিচ্ছি দু কিলো টমেটোর জন্যে। টমেটো সিদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দেবো। এবার এটাকে জাল দিয়ে নেব, মিনিট পাঁচেক ধরে জাল দিয়ে নেব। কেন চিনিটা দেওয়ার পরে কিন্তু এর কিন্তু জল ছাড়বে। দেখুন বন্ধুরা, টমেটো সসটা প্রায় হয়ে এসছে আর দেখুন কতটা কমে গেছে। এবার দিয়ে দেবো ভিনিগার।
ভিনিগারটা কিন্তু অবশ্যই দেবেন, না হলে কিন্তু টমেটো সসটা আপনারা রাখতে পারবেন না। এবার ভিনিগারটা দিয়ে আরও এটাকে আমি মিনিট পাঁচেক রান্না করে নেব। কালারটা দেখুন কত সুন্দর কালার এসছে, এখানে কিন্তু কোনো আমি রং ফং কিচ্ছু কিন্তু দিইনি। এবার এটাকে আরও পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার টমেটো সসটা রেডি হয়ে গেছে। আপনারা বুঝবেন কিভাবে যে টমেটো সসটা রেডি হয়ে গেছে। এরকম একটুখানি প্লেটে নেবেন, নিয়ে একটুখানি ফেলবেন, ফেলার পরে এরকম কাত করবেন, দেখবেন যে একদম আস্তে আস্তে গড়িয়ে আসছে, তাহলে বুঝবেন টমেটো সসটা রেডি হয়ে গেছে। দেখুন এইভাবে নেবেন, দেখুন এইরকম আস্তে আস্তে গড়িয়ে আসবে, তাহলে জানবেন টমেটো সসটা রেডি হয়ে গেছে। আমার টমেটো সসটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে ঠান্ডা হলে তারপর একটা বয়মে ঢেলে নেব। আপনারা চেষ্টা করবেন কাচের বয়মে রাখতে, প্লাস্টিকের কোনো জিনিসে, প্লাস্টিকের কোনো বোতলে কিংবা কৌটোতে টমেটো সসটা রাখবেন না, তাহলে কিন্তু টমেটো সসটা নষ্ট হয়ে যাবে। এবার এটাকে আমি নিভিয়ে দেবো। এটা ঠান্ডা হলে তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। দেখুন বন্ধুরা, টমেটো সসটা আমার পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে বয়মে ঢেলে রাখবো। আপনারা এটা ফ্রিজে রাখলে এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, আর যদি ফ্রিজে না রাখেন, যদি বাইরে রাখেন তাহলে তিন মাস মতো আপনারা এটাকে রেখে খেতে পারবেন। আর অবশ্যই কাচের বয়মে রাখবেন, তাহলে টমেটো সসটা ভালো থাকবে। কোনো প্লাস্টিকের কৌটো ফৌটোয় রাখবেন না। এবার আমি ঢেলে নেব। কাচের বয়ম কিংবা কাচের শিশির মধ্যে রাখবেন। এইভাবে আমি সব টমেটো সসগুলো ঢেলে নেব, কাচের শিশিতে ভরে নেব। দেখুন বন্ধু, আমি টমেটো সব সসগুলো সব ভরে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।